ভেসে যেতাম গভীর জলে, বুঝতো না তো কেউ।
কিরে এই মুটকি, তোকে আর কত খেতে হবে? হ্যাঁ, খেয়ে খেয়ে চেহারাটা তো একদম মুটকির মতো বানিয়েছিস। স্কুলের সময় চলে যাচ্ছে, স্কুলে যাবি কখন? হ্যাঁ,
আহ রেহানা, ওকে এভাবে বকছো কেন? মাশাল্লাহ, আল্লাহ ওকে একটু ভালো শরীর স্বাস্থ্য দিয়েছেন আর ভালো রুচিও দিয়েছেন, এজন্য ও একটু বেশি খায়। তাই বলে তুমি ওকে এভাবে কথা বলবে?
তাহলে আবার কিভাবে কথা বলবো? হ্যাঁ, আদর করে খাওয়াতে থাকবো নাকি আমি? আর তাছাড়া আমি তোকে কি এমন খারাপ কথা বলেছি শুনি? স্কুলের সময় চলে যাচ্ছে ওর, খেতে খেতে সে খেয়ালও রাখে না সে। তোমার মেয়ে তো খেতে খেতে ওর মাটাকেও খেয়ে ফেলেছে, এখন আবার আমাকে খাওয়ার মতলব এঁটেছে। আমি বুঝি না মনে করেছো? হ্যাঁ,
তুমি ওকে খোঁটা দিচ্ছ কেন রেহানা? ও তোমার সৎ মেয়ে বলে অপমান করছো, এটা কিন্তু ঠিক না রেহানা।
কোনটা ঠিক আর কোনটা ভুল সেটা কি আমার তোমার কাছ থেকে শিখতে হবে? তুমি যদি তোমার মেয়েকে এতই ভালোবাসো তাহলে আমাকে কেন এই বাড়িতে নিয়ে এসেছো বলো তো? তুমি তোমার মেয়েকে নিয়ে থাকলেই তো পারতে। তোমার আমাকে বিয়ে করার কি দরকার ছিল? হ্যাঁ,
আমি তো ওর দেখাশোনা করার জন্যই তোমাকে বিয়ে করে এনেছি।
আমি পারবো না তোমার মেয়েকে দেখাশোনা করতে। একে তো মুটকি একটা মেয়ে, সারা দিন শুধু খাই খাই করে। ওর জন্য সারাক্ষণ শুধু আমাকে রান্না বান্না করতে হয়। আমি পারবো না তো কাজ করতে, যত সব।
বাবা, তুমি মাকে আর অযথা বকো না। আসলে তো সামারই হয়েছে। আল্লাহ যে কেন আমাকে এত বড় একটা শরীর দিয়েছেন, এর জন্য খাবারও বেশি খেতে হয়। এইটা তো আমার দোষ না বাবা। তবে আমি এখন থেকে চেষ্টা করব কম খাওয়ার। তুমি কাজে চলে যাও বাবা, আমি স্কুলে যাচ্ছি।
এই বলে মোটা স্কুল ছাত্রী হালিমা তার ব্যাগ নিয়ে স্কুলের উদ্দেশ্যে রওনা দিল। আর যেতে যেতে সে আফসোস করে বলল,
হায় আল্লাহ, মোটাকে আমি নিজে নিজে হয়েছি, তুমি তো আমাকে এভাবে বানিয়েছো আল্লাহ। এইখানে আমার দোষ কোথায়? তাহলে কেন সবাই আমাকে এত কথা শোনায়? আমার এত কথা শুনতে আর ভালো লাগে না আল্লাহ। তুমি আমার স্বাস্থ্য কমিয়ে দাও, কমিয়ে দাও আমার স্বাস্থ্য আল্লাহ।
এভাবে কাঁদতে কাঁদতে মোটা মেয়ে হালিমা মিলিদের বাড়ির সামনে চলে এলো।
মিলি, মিলি, বাড়িতে আছো? স্কুলে যাবে না?
হালিমার এমন চিৎকারে মিলির বাবা রমজান ব্যাপারী বাড়ি থেকে বেরিয়ে এলো আর হালিমাকে বলল,
এই মোটকি মেয়ে, এখন কয়টা বাজে? 10টা পার হয়ে গেছে, আর তুই কিনা এখন ওকে ডাকতে এসেছিস? ও তো সেই কখন স্কুলে চলে গেছে।
আসসালামু আলাইকুম চাচা চান, আপনি এভাবে বলছেন কেন? আমি তো শুধুমাত্র মিলিকে ডাকতে এসেছিলাম।
কি বললে বেয়াদব মেয়ে? আমি তোমাকে ভালোভাবেই তো বললাম, তুমি 10:30টার পরে আমার মেয়েকে স্কুলের জন্য ডাকতে এসেছো। ও কি এতক্ষণ বাড়িতে বসে থাকবে তোমার জন্য? ও তো কখন স্কুলে চলে গেছে।
চাচা চান, আপনি আমাকে মুটকি বলেছেন, আমি সেই কথা বলছি আপনাকে।
এই মেয়ে, আমি কি এমন ভুল বলেছি? তুমি তো মোটকি, তোমাকে মোটকি বলবো না তো কি বলবো? খেয়ে দিয়ে যা একটা শরীর বানিয়েছো, নড়তে চড়তেই তো অনেক সময় লেগে যায়। রোজ রোজ স্কুলে দেরি করে যাও, আর আমার কথার ভুল ধরতে এসেছো। যাও এখান থেকে, যাও বলছি।
রমজান ব্যাপারীর এমন অপমানজনক কথাবার্তা শুনে হালিমা সেখান থেকে চলে গেল।
ওহ, একটুখানি মোটকি বলেছি বলে সাথে সাথে গায়ে লেগে গেছে। দেখতে একেবারে মোটকির মতোই তো হয়েছে। সারাদিন শুধু খায় আর খায়, এজন্যই তো শরীরটা এমন হয়েছে, যত সব।
এদিকে হালিমা তার স্কুলে গিয়ে দেখল ম্যাডাম ক্লাসে এসে গেছেন। হালিমা ক্লাসের সামনে দাঁড়িয়ে তার ম্যাডামকে বলল,
আসসালামু আলাইকুম ম্যাডাম, আসতে পারি?
ওয়ালাইকুম আসসালাম। না না, আজ আর তোমার ক্লাসে আসার কোনো দরকার নেই। কয়টা বাজে ঘড়ি দেখেছো তুমি?
ম্যাডাম, 10:30 পার হয়ে গেছে।
10:30 পার হয়ে গেছে মানে? তোমার স্কুল কয়টায়?
10টায় ম্যাডাম।
তাহলে তুমি 10:30টায় কেন স্কুলে এসেছো শুনি?
আসলে ম্যাডাম, আমার খাবার খেতে একটু দেরি হয়ে গেছে।
ম্যাডাম, আসলে এই মুটকি সারাদিন শুধু খায় আর খায়, বাড়িতে শুধু খেতে থাকে আর খেতেই থাকে। এজন্যই তো ওর মা ওকে অনেক বকাবকি করে, কিন্তু ও কারো কথা শোনে না, সব সময় শুধু খাই খাই করে। এজন্যই প্রায় সময় স্কুলে দেরি করে আসে।
এই খাওয়ার জন্যই তো তোমার এত বড় একটা শরীর হয়েছে। একটু খাওয়া দাওয়া কমিয়ে দিতে পারো না? এভাবে খেতে থাকলে তো একদিন তোমার শরীর ফুলতে ফুলতে বাস্ট হয়ে মারা যাবে তুমি। সেটা কি তুমি বোঝো না নাকি?
ম্যাডাম, আমার শরীর নিয়ে আমার কোনো অভিযোগ নেই, আমি খুব ভালো আছি, আমার চলাফেরা করতে কোনো সমস্যা হয় না। তবুও আপনি আমাকে অপমান করছেন কেন ম্যাডাম?
হ্যাঁ, তোমার শরীর নিয়ে তো তোমার কাছে কোনো সমস্যাই হবে না, কিন্তু সমস্যা তো হয়েছে আমাদের। 10টার স্কুল, তুমি আসো 10:30টায়, এটা কি সমস্যা না বলো তো?
দুঃখিত, আর এমন হবে না ম্যাডাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যাও সিটে গিয়ে বসো।
মিলি, আমি তোমার পাশে একটু বসি।
কেন আমাদের পাশে বসতে হবে কেন? হ্যাঁ, পেছনে সিট দেখতে পাচ্ছ না? পেছনে বসো। তুমি এখানে বসলে তো আমারই জায়গা হবে না। তুমি যা মোটা, বাবারে বাবা।
এইভাবে বলছো কেন মিলি? এইটা তো দুইজনেরই সিট, তুমি তো একাই বসে আছো, আমি পাশে বসলে সমস্যা কি?
হ্যাঁ, এটা তো দুজনেরই সিট, কিন্তু তিনজনের নয়। তুমি তো একাই দুজনের জায়গা দখল করো। তুমি যদি এখানে বসো তাহলে আমার জায়গাটা কোথা থেকে হবে? হ্যাঁ, কি ব্যাপার হালিমা, হট্টগোল করছো কেন? যাও পেছনে গিয়ে বসো।
ম্যাডাম, পেছনে বসলে ক্লাসে ততটা মনোযোগ দেওয়া যায় না, তাই সামনে বসতে চেয়েছিলাম।
না না, তোমার ক্লাসে মনোযোগ দিতে হবে না, তুমি খাওয়াতেই বেশি করে মনোযোগ দিও, বুঝেছো? তাহলেই হবে। এভাবেই সবার অপমানে হালিমার দিন কাটছিল। একদিন স্কুলে আরেকজন মোটা ম্যাডামের আগমন ঘটল। ম্যাডাম ক্লাসে আসতেই সবাই তাকে দেখে হাসাহাসি করতে লাগলো।
কি ব্যাপার, এইটা কি সিনেমা হল নাকি? সবাই এভাবে হাসাহাসি করছে কেন?
ম্যাডাম, আপনার চেহারাটা দেখে আসছি।
আমার চেহারা দেখে হাসছো মানে? আমি কি জোকার নাকি?
ম্যাডাম, আপনি কি না এখনো বুঝতে পারছেন না? পেছনের সিটের দিকে তাকিয়ে দেখুন, আপনার আরেকটা যমজ বোন বসে আছে।
এই মেয়ে, কি নাম তোমার? ক্লাসে আমার যমজ বোন কোথায় পেলে তুমি?
কেন ম্যাডাম, দেখতে পাচ্ছেন না? ওই যে পেছনে দেখুন বসে আছে আপনার যমজ বোন, ওর নাম হালিমা।
হালিমা আমার যমজ বোন হতে যাবে কেন? আমার তো কোনো যমজ বোনই নেই। তোমরা কি ফাজলামো করছো?
এই ম্যাডাম তো দেখছি অনেক বোকা। আসলে যারা বেশি খায় তাদের তো বুদ্ধি কম থাকে। কিন্তু আপনি কিভাবে ম্যাডাম হলেন বলুন তো? সেটাই তো আমি বুঝতে পারছি না। ম্যাডাম, আপনি বুঝতে পারছেন না? আপনার শরীর নিয়ে আমরা হাসাহাসি করছি। আপনিও মোটা আর হালিমাও মোটা, একদম দুই মোটা বোন।
ও, তোমরা আমার মোটা শরীর নিয়ে হাসাহাসি করছো, এখন বুঝতে পেরেছি। তাহলে তো তোমরা ওই হালিমাকেও ওর মোটা শরীর নিয়ে রোজ অপমান করো।
অপমান করি মানে কি ম্যাডাম? ও তো একটা জোকার, ও আমাদের প্রতিদিন আনন্দ দেয়। ওর এই মোটা শরীর নিয়ে ও যা যা করে সেগুলো শুনলে আর দেখলে তো আমাদের হাসি পেয়ে যায়।
বাহ, অনেক হয়েছে, এবার সবাই হাসাহাসি বন্ধ করো। আমি বুঝে গিয়েছি হালিমা এখানে কতটা অন্যায়ের শিকার হয়েছে। হালিমা দাঁড়াও, তোমাকে কিছু কথা বলি, শোনো।
জি ম্যাডাম, বলুন।
শোনো হালিমা, মানুষের স্বভাবজাত একটি বৈশিষ্ট্য আছে। বেশিরভাগ মানুষ যেরকম, তাদের মতো অন্যরা যদি হতে না পারে, তাহলে সমাজে বেশিরভাগ মানুষজন তাকে অপমান করে। আজকে এই ক্লাসের মেয়েদের কথাবার্তা শুনে আমার মনে হচ্ছে হালিমা অনেক অপমানিত হচ্ছে। বলো হালিমা, আমি ঠিক বলিনি?
হ্যাঁ ম্যাডাম, এই মোটা শরীর হওয়ার জন্য শুধু ক্লাসেই নয়, বাড়িতে, রাস্তাঘাটে, এমনকি আমার সৎমা উঠতে বসতে আমাকে কথা শোনায়। এই জীবন আমার একদম ভালো লাগে না ম্যাডাম। কখনো কখনো মনে হয় আমি আত্মহত্যা করে মরে যাই।
এইসব কি কথা বলছো হালিমা? তুমি মারা যাবে কেন? মারা যাওয়া তো উচিত ওই সকল মানুষের যারা হাসি তামাশা করে। এই মোটা হওয়ার পেছনে তোমার কি কোনো হাত আছে? তুমি যখন জন্মেছিলে তখন তো অন্য 10টা শিশুর মতোই জন্মেছিলে। ধীরে ধীরে আল্লাহ তাআলা তোমার রিজিকের ব্যবস্থা বেশি করে দিয়েছেন বলে তুমি বেশি খেয়েছো, এর জন্য তোমার শরীর এত ফুলে উঠেছে। আমার ক্ষেত্রেও তেমনটি হয়েছে।
এই এই তোরা দেখ, এক মোটা ম্যাডাম আরেক মোটা ছাত্রীকে পরামর্শ দিচ্ছে।
শোনো সবাই, এই কথাগুলো আমি শুধু হালিমার উদ্দেশ্যেই বলছি না, বলছি তোমাদের উদ্দেশ্যেও। তোমরা কি জানো টিটকারি করা কতটা গুনাহের কাজ? পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা ইরশাদ করেছেন,
পর্দা করো, পরো রে হিজাব, নইলে তোমার কবরে হবে ভয়ঙ্কর আযাব। হৃদয়ের রজনী।
আমরা আবার নিন্দা করছি কোথায় ম্যাডাম? যা সত্যি সেটাই তো বলেছি। হালিমা মোটা, ওকে আমরা মোটা বলবো না? আপনিও তো মোটা।
আমাদের মোটা শরীর, আমিও মোটা, কিন্তু আমরাও তো আল্লাহর সৃষ্টি। তোমরা তো আল্লাহর সৃষ্টিকে ঠাট্টা বিদ্রুপ করছো। আল্লাহর সৃষ্টিকে অপমান করার কোনো অধিকারই কি কোনো মুসলমানের আছে? শোনো সবাই, আল্লাহ তাআলা মানুষকে খাটো, মোটা, চিকন, কালো, ফর্সা, প্রতিবন্ধী বিভিন্ন আকৃতিতে বানিয়েছেন। এই সব কিছুই হয় আল্লাহর ইচ্ছা থেকে। যদি আল্লাহ তাআলা নিজেই আমাদেরকে এভাবে সৃষ্টি করেন, তাহলে কেন আমরা আল্লাহর সৃষ্টিকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করব বলো তো? এতে তো আমাদের পাপ হবে।
খুব জঘন্য পাপ হবে ম্যাডাম। যে আল্লাহর সৃষ্টিকে অপমান করে সে তো আল্লাহকেই অপমান করে, আর আল্লাহকে যে অপমান করে তার জায়গা কোনোদিন জান্নাতে হবে না।
হায় আল্লাহ, এ আমরা কি করেছি? আপনি আমাদের ক্ষমা করে দিন ম্যাডাম। হালিমা, তুমিও আমাদেরকে ক্ষমা করে দাও। আমরা আর কোনোদিন এমন জঘন্য কাজ করব না। আমরা খুব বড় অন্যায় করেছি, তোমাকে অপমান করতে গিয়ে আমরা আল্লাহ তাআলাকে অপমান করে ফেলেছি।
যাক, তোমাদের কথা শুনে আমার খুব ভালো লাগলো। হালিমার মতো একদিন আমিও এরকম অত্যাচারিত হয়েছিলাম। আমাকে অনেক ঠাট্টা বিদ্রুপ করেছিল, কিন্তু আমি কারো কথা শুনিনি আর হালও ছাড়িনি। আমি নিজের গতিতে এগিয়ে গিয়েছি। এর জন্য আজকে আমি তোমাদের ম্যাডাম হতে পেরেছি। একদিন হালিমাও আমার মতো হতে পারবে, আমি সেই দোয়াই করছি। কিন্তু তোমরা আর কোনোদিন ওকে অপমান করবে না, ঠিক আছে?
তারপর থেকে ওই ক্লাসের কেউ আর হালিমাকে অপমান করেনি, সবাই হালিমাকে বন্ধু বানিয়ে নিয়েছে। তো ছোট্ট বন্ধুরা, দেখলে তো আমাদের সমাজে এরকম অনেক ছেলে মেয়ে আছে যাদের শরীর একটু অস্বাভাবিকভাবে মোটা, কিন্তু তারাও এক আল্লাহরই সৃষ্টি। আমরা কোনোদিনও তাদেরকে অপমান করব না। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি ছোট্ট বন্ধুরা, ভালো থেকো তোমরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই বাচ্চারা, তোমরা এত কথা বলো কেন? সে কখন থেকে কথা বলেই যাচ্ছ। চুপ করো, চুপ করো তোমরা। আহ, তোমরা কেউ কিন্তু আমার কোনো কথাই শুনছো না। সবাই শান্ত হয়ে বসো, আমি এখনই রোল কল করব। Roll number 1, Roll number 2, Roll number 3.
Yes sir. Yes sir. Yes sir.
এই মেয়ে, তুমি দাঁড়াও। এবার বলো তো তোমার কি সমস্যা? আমি যতবারই তোমার রোল কল করছি সবার উত্তর তুমি একাই দিচ্ছ। তোমার সমস্যাটা কি বলো তো? ক্লাসে বিশৃঙ্খলা কেন করছো?
যা বাবা, আমি আবার কোথায় বিশৃঙ্খলা করলাম স্যার? বিশৃঙ্খলা তো আপনি নিজেই করছেন, দেখতেই তো পাচ্ছেন ক্লাসের সবাই উপস্থিত আছে, তবুও অযথাই কেন সবাইকে বিরক্ত করছেন বলুন তো? সবার প্রেজেন্টটা করে দিলেই তো হয় ট্যাকলা স্যার। ও সরি সরি রফিক স্যার।
টিচারদের সাথে কিভাবে কথা বলতে হয় সেটা কি তুমি শেখোনি নাকি? তোমাদের ক্লাসে সব স্টুডেন্টরাই বেয়াদব, আমি আর তোমাদেরকে পড়াতেই চাচ্ছি না।
এই বলে রেগে মেগে রফিক স্যার চলে গেলেন প্রিন্সিপাল ম্যাডামের রুমে।
ম্যাডাম, আপনি আমাকে ক্ষমা করে দিন, আমি আপনার কথাটা রাখতে পারলাম না। ক্লাস 5-এর স্টুডেন্টগুলো ভীষণ বেয়াদব, ওরা কোনোভাবেই টিচারদের কোনো কথা শুনতে চায় না। আমি এরকম স্টুডেন্ট পড়াতেই যাচ্ছি না, তাই আমি আজকে আমার এই চাকরিটা ছেড়ে দিচ্ছি।
এই বলে রফিক স্যার সেখান থেকে চলে যান।
আমি যে কি করব কিছুই তো বুঝতে পারছি না। ক্লাস 5-এর স্টুডেন্টরা দিন দিন খুব অভদ্র হয়ে যাচ্ছে, আর এইদিকে আমি পড়েছি বিপদে। কোনো টিচারই ওদেরকে পড়াতে চায় না। দেখি লাস্টে একবার চেষ্টা করে দেখি কি হয়। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আপনি রূপা না? আপনি বলেছিলেন আপনার চাকরিটা খুব দরকার। সেদিন হয়তো আমি আপনাকে নিতে পারিনি, কিন্তু আজ আমাদের স্কুলে একজন টিচারের খুব দরকার। আপনি কাল থেকে স্কুল জয়েন করুন।
পরের দিন সকালে রূপা ম্যাডাম পঞ্চম শ্রেণীতে প্রবেশ করেন। এই এই, তোমরা কি শুরু করেছো? হ্যাঁ, একদম চুপ। এটা হচ্ছে ক্লাস, এটা কোনো মাছের বাজার না, বুঝেছো যে তোমরা এভাবে হট্টগোল করবে? যে ক্লাসে কথা বলবে তাকে আমি কান ধরে বাইরে দাঁড় করিয়ে রাখবো, এই বলে দিলাম। আর যাকে ফিসফিসিয়ে কথা বলতে দেখবো তাকে বেঞ্চের উপর দাঁড় করিয়ে রাখবো। বাবারে বাবা, এই ম্যাডামটা তো দেখছি খুবই রাগী। দেখেছিস সাইম, নতুন ম্যাডাম ক্লাসে আসতে না আসতেই কেমন ধমক দিতে শুরু করেছে। আমার তো খুব ভয় করছে। এই মেয়ে, এই স্ট্যান্ড আপ। পেছনে ঘুরে কি কথা বলছিলে তুমি? হ্যাঁ, আমাকেও বলো, আমিও একটু শুনি। না না ম্যাডাম, আসলে আমি কোনো কথা বলিনি, আমি তো শুধু জিজ্ঞেস করছিলাম ও বই এনেছে কি না। আমি যে তোমাদেরকে বলেছিলাম কেউ কোনো কথা বলবে না, তারপরও তুমি কেন কথা বলেছ? যাও বাইরে গিয়ে কান ধরে দাঁড়িয়ে থাকো। এভাবেই রূপা ম্যাডাম কড়া শাসন করে ক্লাস সামলাতেন। এখন থেকে আমি তোমাদের অঙ্ক ক্লাস নেব, বুঝেছ? তা তোমরা সবাই কি জ্যামিতি বক্স এনেছো?
জি ম্যাডাম, এনেছি।
Very good. আজকে আমি তোমাদের শেখাবো ত্রিভুজ, চতুর্ভুজ এবং বর্গক্ষেত্র কাকে বলে। সবাই খুব মনোযোগ সহকারে ক্লাস করবে। ঘন্টা দিয়ে দিয়েছে, বাচ্চারা যাও, তোমরা সবাই টিফিন খেতে চলে যাও। রূপা ম্যাডামের কথা শুনে সব বাচ্চারা ক্লাস থেকে বেরিয়ে যায়। এই সুযোগে রূপা ম্যাডাম সব স্টুডেন্টদের ব্যাগ থেকে জ্যামিতি বক্সগুলো বের করে নেন আর তার ব্যাগে রেখে দেন।
কি ব্যাপার, আমার ব্যাগে জ্যামিতি বক্সটা রেখেছিলাম, এখন আবার কোথায় গেল? এই রাদিয়া, শোন তো, তুই কি আমার জ্যামিতি বক্সটা দেখেছিস রে?
না তো দেখিনি রে। এই কি, আমার জ্যামিতি বক্সটাও তো আমি খুঁজে পাচ্ছি না। এই সাহেব, দেখ তো তোর ব্যাগে আমার জ্যামিতি বক্স আছে কি না।
তোমাদের জ্যামিতি বক্স আমার কাছে কেন থাকবে? এই কি, আমার জ্যামিতি বক্সটাও তো খুঁজে পাচ্ছি না। ম্যাডাম, ম্যাডাম, আমাদের জ্যামিতি বক্সগুলো আমরা খুঁজে পাচ্ছি না, কে যেন চুরি করেছে। দয়া করে আপনি আমাদের জ্যামিতি বক্সগুলো খুঁজে দিন।
এই ভর দুপুরে তোমাদের জ্যামিতি বক্স আবার কে চুরি করতে যাবে শুনি? আর তাছাড়া আমি কি তোমাদের চাকর নাকি যে পড়াশোনা বাদ দিয়ে এখন তোমাদের জ্যামিতি বক্স খুঁজে দেব?
ম্যাডাম, তাহলে কি আমরা প্রিন্সিপাল ম্যাডামকে এই ব্যাপারটা বলে আসবো?
প্রিন্সিপাল ম্যাডামের কথা শুনে রূপা কিছুটা ঘাবড়ে যায়। আরে না না, প্রিন্সিপাল ম্যাডামকে কোনো কিছু বলতে হবে না। তোমরা এক কাজ করো, তোমরা সবাই আমাকে 100 টাকা করে জমা দাও, <laughs> তাহলে আমি তোমাদের সবার জ্যামিতি বক্সগুলো খুঁজে দেব।
আমি কোনো টাকা দিতে পারবো না ম্যাডাম। যে 100 টাকা আমি আপনাকে দেবো, 100 টাকা হলে তো আমি নতুন আরেকটা জ্যামিতি বক্স কিনে নিতে পারবো। আর তাছাড়া আমাদের জ্যামিতি বক্স কোথায় আছে সেটা আপনি কি করে জানবেন বলুন তো?
এই ছেলেটা তো দেখছি খুব বেশি কথা বলে, দাঁড়া তোকে দেখাচ্ছি মজা। আর সবার কাছ থেকে টাকা নিয়ে রূপা ম্যাডাম খুব খুশি হয়, অথচ কারো জ্যামিতি বক্স সে এনে দেয় না। এদিকে বাচ্চারাও ভয়ে রূপা ম্যাডামকে আর কোনো কিছুই জিজ্ঞেস করে না। স্কুল শেষে সব বাচ্চারা স্কুল বাসে উঠে পড়ে। তখন রূপা ম্যাডামও স্কুল বাসে উঠে পড়ে।
আমনেরে তো স্কুলে কখনো দেখিনি ম্যাডাম, আপনি কি স্কুলে নতুন আইছেন?
হ্যাঁ, আমি স্কুলে নতুন জয়েন করেছি।
তা বলছি ম্যাডাম, আপনি কোথায় নামবেন?
শোনো, সব বাচ্চারা বাস থেকে নেমে গেলে তারপরে আমি নেমে যাব। তোমাকে এত লোকেশন বলতে পারবো না আমি। রূপা ম্যাডামের এমন কথা শুনে বাসের হেল্পার আর কোনো কিছুই বলে না। অবশেষে সবাই বাস থেকে নেমে গেলে রূপা ম্যাডামও নেমে যায়। রূপা ম্যাডাম নেমে গেলে বাসের ড্রাইভার ও হেল্পার দুজনেই চা খেতে চলে যায়। এই সুযোগে রূপা ম্যাডাম বাস থেকে ডিজেল বের করে নিয়ে দোকানে বিক্রি করে দেয় এবং মোটা অঙ্কের টাকা পায়। এভাবেই দিন কাটতে থাকে তার।
কি ব্যাপার, রোজ রোজ এতগুলা ডিজেল যায় কই? আজকে ভরাইলে কালকেই নাই, ব্যাপারটা তো দেখতে হয়।
পরের দিন বাস থেকে সবাই নেমে গেলে হেল্পার এবং ড্রাইভার দুজনেই গাছের পেছনে লুকিয়ে থাকে আর দেখে রূপা ম্যাডাম একটি ড্রাম নিয়ে এসে ডিজেল বের করে নিচ্ছে আর তা দোকানে বিক্রি করে মোটা অঙ্কের টাকা নিচ্ছে।
এমন দৃশ্য দেখে হেল্পার এবং ড্রাইভার দুজনেই প্রিন্সিপাল ম্যাডামকে কমপ্লেন করে এবং প্রিন্সিপাল ম্যাডাম পুলিশ নিয়ে রূপা ম্যাডামের বাড়িতে আসে।
এই যে ইন্সপেক্টর, ইনি হচ্ছে রূপা ম্যাডাম, ওনাকে আপনি নিয়ে যান। উনি একজন চোর। উনি রোজ রোজ আমাদের স্কুল বাস থেকে ডিজেল চুরি করে বিক্রি করত।
আপনি ঠিকই বলেছেন ম্যাডাম, আমি শুধু ডিজেল না, আমি বাচ্চাদের জ্যামিতি বক্স সহ আরও অনেক কিছু চুরি করতাম আর সেগুলো নিয়ে বিক্রি করতাম, কারণ আমার অনেক টাকার প্রয়োজন ছিল। এই যে একটা বাচ্চা ছেলেকে দেখতে পাচ্ছেন, ও হচ্ছে আমার ছেলে আজান। ছেলেটার হার্টের সমস্যা আছে, ডাক্তার বলেছে হার্ট অপারেশন করতে হবে, আর তার জন্য অনেক টাকার প্রয়োজন, আর রোজ রোজ অনেক টাকার ঔষধও কিনতে হয়। তাই আমি বাধ্য হয়ে চুরি করেছি ম্যাডাম। জানেন তো, আমার চেহারা খারাপ বলে আমার যোগ্যতা থাকা সত্ত্বেও আমি সরকারি চাকরি থেকে বঞ্চিত হয়েছি। অনেক ভালো ভালো অফিসে চাকরির জন্য চেষ্টাও করেছি, কিন্তু যোগ্যতা থাকা সত্ত্বেও কেউ আমাকে চাকরি দেয়নি ম্যাডাম। তাই এসব করা ছাড়া আমার আর কোনো উপায় ছিল না ম্যাডাম।
এইসব কথা তো তুমি একটাবার আমাকে বলতে পারতে রূপা। তুমি তো জানোই চুরি করা মহাপাপ। এরকম কাজ করা তোমার মোটেও উচিত হয়নি, কারণ তুমি একজন স্কুল শিক্ষিকা। এমন ব্যবহার তোমাকে মানায় না। তোমার কাছ থেকে বাচ্চারা কি শিখবে বলো তো? আর রূপা, তুমি কোনো চিন্তা করো না, তোমার ছেলে হার্ট অপারেশনের জন্য যা টাকা লাগে সব আমি দেবো ইনশাল্লাহ। আর এই মাস থেকে তোমার বেতনটাও আমি বাড়িয়ে দেব, কিন্তু তোমাকে কথা দিতে হবে তুমি কখনোই আর কোনো জিনিস চুরি করবে না।
ঠিক আছে ম্যাডাম, আমি আপনাকে কথা দিচ্ছি, আমি আর কখনো কারো কোনো জিনিস চুরি করব না। সে ওসিলায় আল্লাহ তাআলা যেন আমার ছেলেটাকে সুস্থ করে দেন।
<laughs> ওই দেখো দেখো জান্নাতুল, একজন টুপিওয়ালা মানুষ, সে কিনা মুচির কাজ করছে। আমি কোনোদিনও দেখিনি মুসলিম হয়ে কেউ কিনা মুচির কাজ করে।
মিলি, তুমি এইভাবে বলছো কেন? তিনি অন্যায় কি কাজ করেছেন? মুচি তো একটা পেশার নাম মাত্র, তিনি তো মানুষের উপকারই করছেন।
<laughs> কি যে বলে না জান্নাতুল, একজন মুচি সে আবার মানুষের উপকার করবে, এটা কি তুমি কোনো কথা বললে? <laughs>
কেন, তোমার মনে হয় না একজন মুচিও মানুষের উপকার করতে পারে?
প্রশ্নই আসে না, একজন মুচি কখনোই মানুষের উপকার করতে পারে না। মুচি তো একটা নিচু পেশা, এসব পেশার কাজ নিচু ধর্মের লোকজন করবে, কোনো মুসলিম ধর্মের লোক করে নাকি বলো তো?
কাজকে কাজ বলতে শেখো মিলি, কোনো কাজই ছোট নয়। আর উঁচু ধর্ম আর নিচু ধর্ম কি? আমাদের দেশের সব মানুষ যদি মুসলিম হতো, একবার ভাবো তো, তখন এই কাজ তুমি কাকে করতে বলতে? যে যেই কাজ করুক না কেন, সেইটা যদি মন দিয়ে এবং ভালোবাসা দিয়ে করে, তাহলে সেটাই মহান পেশা হয়ে যায়, বুঝেছ?
<laughs> তোমার কাছে কি মনে হয় জান্নাতুল, মুচির কাজ একটা মহান পেশা? কিভাবে বলো তো?
একবার বলছো তুমি মুচি মানুষের উপকার করছে, আবার বলছো মুচি হচ্ছে মহান পেশা। তোমার কথার মাথা মুন্ডু আমি কিন্তু কোনো কিছুই বুঝতে পারছি না।
শোনো মিলি, তোমাকে বলি, তুমি বড়লোক বাবার একমাত্র মেয়ে, এর জন্য তোমার জুতা ছিঁড়ে গেলে তুমি আরেক জোড়া নতুন জুতো কিনে নিতে পারো। কিন্তু এমন অনেক খেটে খাওয়া মানুষ আছে যারা দিন আনে দিন খায়, তাদের যদি হঠাৎ জুতা ছিঁড়ে যায় তাহলে তারা কি করবে বলো তো? তাদের তখন সারাদিনের রোজগারের টাকা দিয়ে নতুন জুতা কিনতে হবে, আর সেদিনটা তাদের না খেয়েই থাকতে হবে।
হ্যাঁ, তাহলে এখানে মুচি কিভাবে উপকার করলো বলো তো? সে কি টাকা দিবে তাদেরকে খাওয়ার জন্য?
তুমি এখনো বুঝতে পারছো না মিলি, মুচি মাত্র 5-10 টাকার বিনিময়ে জুতাটা সেলাই করে দেয়, আর সেই দিনমজুর ব্যক্তিটা আবার সেই জুতাটা 2-3 মাস ব্যবহার করতে পারে। তাহলে এখানে মুচি তার উপকার করলো না বলো তো?
এটা কি তুমি উপকার বলছো জান্নাতুল? সে তো টাকা দিয়ে জুতো সেলাই করছে, তাহলে এখানে উপকার আবার কোথা থেকে এলো?
তাহলে আমি তোমাকে 10 টাকা দিই মিলি, তুমি আমার এই জুতো জোড়া সেলাই করে দাও দেখিনি।
What the hell are you? এটা তুমি কি কথা বলছো জান্নাতুল? আমি তোমার জুতা টাচ করব? এটা তুমি ভাবলে কি করে?
এই তো এখন বুঝতে পারছো তো? তাহলে মুচির কাজ একটা মহান পেশা নয় বলছো কেন? তারা না থাকলে তো আমাদের ছেঁড়া জুতো আমাদের নিজেদেরই সেলাই করে পড়তে হতো, তখন কি আমরাও মুচি হয়ে যেতাম না?
হয়েছে হয়েছে, মুচির হয়ে তোমাকে আর অত সাফাই গাইতে হবে না। এখন চলো, আমাদের স্কুলে দেরি হয়ে যাচ্ছে।
এরপর জান্নাতুল ও মিলি দুজনেই হাঁটতে হাঁটতে স্কুলে চলে গেল। একটু পরেই তাদের ক্লাসে ম্যাডাম চলে এলেন।
বাচ্চারা, তোমরা সবাই হোমওয়ার্কের খাতা জমা দিয়েছো তো? জি ম্যাডাম, আমরা সবাই হোমওয়ার্কের খাতা জমা দিয়েছি। আচ্ছা ঠিক আছে, আমি এক এক করে সবার খাতাই দেখছি। এ কি, এখানে তো মাইশার খাতা দেখতে পাচ্ছি না। সবাই খাতা জমা দিয়েছে বলেছ, তাহলে মাইশার খাতা কোথায়? মাইশা, তুমি খাতা জমা দাওনি?
ম্যাডাম, আমি তো আমার খাতা জমা দিয়েছি। মিলি তো আমার থেকে খাতাটা জমা নিয়েছিল, সে তো আমাদের ক্লাস ক্যাপ্টেন ম্যাডাম।
মিলি, মাইশার খাতা কোথায়? তুমি নাকি ওর খাতা জমা নিয়েছো, তাহলে আমাকে দাওনি কেন?
ম্যাডাম, ও মিথ্যা কথা বলছে, আমি ওর খাতা জমা নেইনি। না ম্যাডাম, আমি মিথ্যে কথা বলছি না। আমি জান্নাতুলের সামনে আমার খাতাটা মিলিকে জমা দিয়েছি। বিশ্বাস না হলে আপনি জান্নাতুলকে জিজ্ঞেস করুন।
জান্নাতুল, মাইশা কি ঠিক বলেছে? হ্যাঁ ম্যাডাম, আমিও দেখেছি মাইশা মিলির কাছেই খাতা জমা দিয়েছে। মিলি, তাহলে তুমি মিথ্যে কেন বললে বলো তো? মাইশার খাতা তুমি কি করেছো মিলি?
ম্যাডাম, আমি মাইশার খাতাটা স্কুলের জানালা দিয়ে ফেলে দিয়েছি।
কি, তুমি মাইশার খাতা স্কুলের জানালা দিয়ে ফেলে দিয়েছো? যাও এক্ষুনি খাতাটা নিয়ে এসো, তারপর আমি তোমার বিচার করছি।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আমি আনছি।
এরপর মিলি গিয়ে মাইসার খাতাটা স্কুলের পেছন থেকে কুড়িয়ে নিয়ে এসে ম্যাডামের হাতে দিল।
মিলি, এখানে দাঁড়াও, বলো তুমি কেন মাইশার খাতা স্কুলের জানালা দিয়ে বাইরে ফেলে দিয়েছো?
ম্যাডাম, আমি আসলে মাইশাকে আপনার হাতে মার খাওয়াতে চেয়েছিলাম।
ও প্রতিদিন আমাদের সবার থেকে ভালো পড়াশোনা করে আসে এবং আপনাকে সব পড়া দিয়ে দেয়। আমরা তো দিতে পারি না। আপনি ওর বেশি বেশি প্রশংসা করেন এজন্যই ম্যাডাম।
ছি ছি মিলি, তুমি এত হিংসুক একটা মেয়ে। মাইশা আমাকে প্রতিদিন পড়া দেয়, কারণ ও বাসা পরিশ্রম করে পড়াশোনা রেডি করে। তুমি করতে পারো না, তার জন্য তোমাকে হিংসা করতে হবে কেন?
ম্যাডাম, আমার ভুল হয়েছে, আমাকে মাফ করে দিন। আমি এমন কাজ আর কোনোদিনও করব না।
না না, তুমি যে অন্যায় করেছো সেটা ক্ষমার যোগ্য নয়। তুমি যে কাজ করেছো এর শাস্তি তোমাকে পেতেই হবে। হাত পা তুমি মিলি।
এরপর ম্যাডাম মিলিকে ঠাস ঠাস করে বেত দিয়ে তিনটা মার মেরে দিলেন। আর মিলিও এরপর ক্লাস শেষ করে সামিয়া ম্যাডাম চলে গেলেন। পরদিন মাইসা আর জান্নাতুল স্কুলের দিকে আসছিল। হঠাৎ করে মিলি দেখতে পেল রাস্তার পাশে বসে থাকা সে মুচি লোকটির সাথে মাইসা কি যেন বলছে।
জান্নাতুল, দেখো দেখো, ওইটা মাইসা না?
হ্যাঁ, ওইটা তো মাইশাই মনে হচ্ছে, কিন্তু মাইশা এখানে কি করছে? ও মনে হয় ওর কোনো জুতা ছিঁড়ে গেছে, তাই সেলাই করতে এসেছে।
না না জান্নাতুল, ওই দেখো ওর হাতে খাবারের বাটি, আরো কি যেন বলছে। দাঁড়াও, আমাকে একটু ভালো করে শুনতে দাও তো। বাবা, এই নাও তোমার খাবার। আজকে মা খুব ব্যস্ত, তাই সে তোমাকে খাবার দিতে আসতে পারেনি। বাবা আমাকে বললো নিয়ে আসতে। আমার স্কুলে দেরি হয়ে যাচ্ছে বাবা, খাবারটা তুমি খেয়ে নিও। আমি তাহলে যাই।
আচ্ছা ঠিক আছে মা, সাবধানে যেও আর মন দিয়ে পড়াশোনা করো। আল্লাহ তোমার মনের আশা পূরণ করুক মা।
হায় হায়, এ আবার আমি কি শুনলাম? দেখেছো, ওই মাইসা হচ্ছে এই মুচির মেয়ে। ও সামান্য একজন মুচির মেয়ে হয়ে ওই দিন আমাকে ম্যাডামের হাতে মার খাইয়েছে। দাঁড়াও, সে প্রতিশোধ আমি আজকে ভালোভাবেই নেব।
মিলি, তুমি এসব কি বলছো? ও মুচির মেয়ে হয়েছে তাতে কি হয়েছে? ওর বাবা তো কাজ করছে, চুরি তো আর করছে না। তাছাড়া মুচির মেয়ে হওয়াটা কি অসম্মানের? আমাদের নবী করিম সাল্লাহ সাল্লাম তো প্রথম জীবনে ছাগল চড়াতেন। ইদ্রিস আলাহিসাল্লামের পেশা ছিল কাপড় সেলাই করা। নূহ আলাহিসাল্লাম ছিলেন কাঠমিস্ত্রি। মুসা আলাহিসাল্লাম ছিলেন একজন রাখাল। তাহলে উনি কি কোনো খারাপ কাজ করেছেন? কোনো কাজকেই ছোট করো না মিলি।
আরে চুপ করো তো জান্নাতুল, তুমি সব কথাতেই দেখি হাদিস টেনে আনো। আমি তোমার কাছ থেকে কোনো হাদিস শুনতে চাই না। আমি ওই মুচির মেয়েকে শিক্ষা দেবই দেব। ও ম্যাডামকে দিয়ে আমাকে কিনা মার খাইয়েছে।
এই কথা বলে মিলি জান্নাতুলকে রেখে হন হন করে স্কুলে চলে গেল। ক্লাসরুমে ঢুকেই সে সবার সামনে এসে সবার উদ্দেশ্যে বলল,
শোনো বন্ধুরা, আজকে তোমাদের একটা খুশির সংবাদ দেব।
কি খুশির সংবাদ মিলি?
<laughs> বলছি সাইম, এত ব্যস্ত হোস না। খুশির সংবাদটা যখন শুনবি তখন একবারে অবাক হয়ে যাবি।
তাই নাকি? তাহলে তাড়াতাড়ি বল মিলি।
মাইসা, একটু দাঁড়াতো। হ্যাঁ মিলি, বলো তুমি কি বলবে? বলছি, এই যে মেয়েটিকে দেখছিস তোরা, এর নাম হচ্ছে মাইসা।
কিন্তু ওর আরো একটা পরিচয় আছে, সে একজন মুচির মেয়ে। ওই যে রাস্তার পাশে একজন মুচি বসে জুতা সেলাই করে না, সেই মুচির মেয়ে হচ্ছে মাইসা।
কি, মাইশা একজন মুচির মেয়ে? হা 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 হা।
মিলির কথা শুনে ক্লাসের সবাই তখন হেসে ওঠে। ঠিক তখনই সামিয়া ম্যাডামও ক্লাসে চলে আসে।
কি ব্যাপার, ক্লাসে এত হট্টগোল কেন? আর মাইশা, তুমি কাঁদছো কেন? ম্যাডাম আমি বলছি, মিলি মাইশাকে মুচির মেয়ে বলে সবার সামনে অনেক অপমান করেছি, এর জন্য মাইশা লজ্জা পেয়ে কাঁদছি। মিলি, তোমার এত বড় সাহস, তুমি আজও মাইশাকে অপমান করেছো? তুমি কি জানো আমার হাতে এটা কিসের খাতা?
কিসের খাতা ম্যাডাম?
আমার হাতে আছে বার্ষিক পরীক্ষার ফলাফলের খাতা। আর এবারে পরীক্ষায় প্রথম হয়েছে কে জানো?
কে আবার ম্যাডাম? প্রতিবার যে প্রথম হয় সেই হয়েছে নিশ্চয়ই জান্নাতুল, আর দ্বিতীয় হয়েছি আমি।
না না, এইবার প্রথম জান্নাতুল হয়নি। এইবার পরীক্ষায় সবচেয়ে বেশি নম্বর পেয়ে প্রথম হয়েছে মাইশা, আর দ্বিতীয় হয়েছে জান্নাতুল, আর তৃতীয় হয়েছে তুমি।
কি বলছেন কি ম্যাডাম, মাইসা একজন মুচির মেয়ে হয়ে আমাদের স্কুলে প্রথম হয়ে গেল? এটা আমরা কিছুতেই মানতে পারি না। ওই মুচির মেয়ের সাথে আমরা কিছুতেই একই স্কুলে পড়বো না।
তুমি যদি এই স্কুলে মাইশার সাথে পড়তে না চাও তাহলে চলে যাও, তোমাকে আমরা জোর করে স্কুলে রাখবো না। তোমার মতো একটা অহংকারী মেয়ে এই স্কুলে থাকলে আমাদের স্কুলে বদনাম হয়ে যাবে। আমরা আগে থেকেই জানি মাইশা একজন মুচির মেয়ে, কিন্তু একই সাথে সে খুবই মেধাবী ছাত্রীও, নিজের যোগ্যতায় এইখানে এসেছে। আমরা মুচি, মেথর, নাপিত, ধোপা এইসব পেশা দেখি না। আমাদের কাছে সবাই ছাত্রছাত্রী, আমরা সবাইকে পড়ানোর দায়িত্ব নিয়েছি। ম্যাডাম ঠিক বলেছেন, বেশ কিছুদিন ধরে মিলি মাইশাকে খুব অপমান করছে। আমি ক্লাসে দ্বিতীয় হয়েছি, এতে আমার কোনো দুঃখ নেই, বরং আমার গর্ব হচ্ছে মাইশার মতো একজন মেয়ে আমাদের স্কুলে প্রথম হয়েছে। হ্যাঁ জান্নাতুল, কারো পরিচয় কি তার গায়ে লেখা থাকে? ওর যা মেধা, মাইশা যদি পড়ালেখা শিখে মস্ত বড় অফিসার হয়, তখন তো মিলি তোমাকেই ওকে ম্যাডাম বলে ডাকতে হবে।
ম্যাডামের এমন কথা শুনে মিলি বুঝতে পারল সে আসলে মাইসার সাথে অন্যায় করেছে। তারপর সে দাঁড়িয়ে সবার সামনে ক্ষমা চাইল। মাইসাও তাকে ক্ষমা করে দিল। তারপর থেকে কেউ আর মাইসার সাথে খারাপ ব্যবহার করেনি। তো বন্ধুরা, আমাদের অনেকের স্কুলে এমন ছোট পেশার ছেলে মেয়ে থাকতে পারে, কিন্তু কখনো আমরা তাদেরকে অপমান করব না। তাদেরও সমাজে বড় হওয়ার অধিকার আছে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি ছোট্ট বন্ধুরা, ভালো থেকো তোমরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।